সকাল সকাল চলে গেলাম বাগানে। আর এই যে দেখো লজ্জাপতি গাছ, আমার কিন্তু লজ্জাপতি গাছ খুবই ভালো লাগে। তো দেখে আর মানে বলে না লোভ সামলানো যায় না, তো ছুলাম। আর এই যে ছুলে পরে যে পাতা বন্ধ হয়ে আসে, এটা কিন্তু খুব মজার ব্যাপার, বাচ্চাদের জন্য তো আরও বেশি মজার ব্যাপার। তো আমি যদি এত বড় হয়ে আনন্দ নিতে পারি, বাচ্চারা খুবই ভালো পাবে। তো চলে গেলাম এখন বেগুন গাছের দিকে। তো পেরে নিচ্ছি কয়েকটা, দেখলাম হলুদ হয়ে গেছে, মানে এগুলো পেকে গেছে। তো যাই হোক, 4-5টার মতো পেলাম, তুলে নিলাম বেগুন। বেগুন নেওয়া হয়ে গেল। এখন যাব হচ্ছে আমাদের ডাঁটা খেতে। আর আমরা মিষ্টি কুমড়োর ডগা কেটে দিয়েছি, মানে পুরো গাছই কেটে দিয়েছি, এবং কারণটা কি সেটা আগের ভিডিওতে বলা আছে। তো এখন আর মিষ্টি কুমড়োর ডগা খাওয়া হয় না, খুব মিস করি আগা সেদ্ধ। তো ডাঁটা তুলবো, তো আগে ভাবলাম যে কয়েকটা তিত করলা বা উচ্ছে ছিঁড়ে নিই গাছ থেকে। তো কচি কচি, এগুলো কিন্তু ছোটো, এগুলো আরও বড়। তো ছোটো ছোটো কয়েকটা উঠিয়ে নিলাম। আর এগুলো চাক ভাজে খেতে তো আমার ছেলে খুব পছন্দ করে, তো ওর জন্যই পারা হচ্ছে। আর এখন গেলাম ডাঁটা খেতে। এই দেখো ডাঁটা তো মানে খেয়ে শেষ হয়েই গেছে, এখন কয়েকটা আছে। আর বিশাল মানে বড়, মানে লম্বা বেশ ডাঁটাগুলো। তো এই ডাঁটা মানে এত মানে মানে তোলা যায় না, মাটির মানে শিকড়টা যে একদম মাটির নিচ অবধি, টানতে খুব মানে কষ্ট হয় উঠাতে এগুলোকে। তো আর এই যে গোড়া আছে না, ডাঁটার গোড়া কিন্তু আমরা ফেলে দিই না। এই ডাঁটার গোড়াকে চেঁচে মানে খেয়ে দেখবে মানে কী স্বাদ, মানে শিকড় যেটা, এটা আমরা ফেলি না কিন্তু মোটা শিকড়টা, এটাও আমরা খাই আর খুবই স্বাদ, সুস্বাদু হয় রান্না করলে পরে। তো সে যাই হোক, বেশ কয়েকটা তুলে নিয়েছি, আর 3-4টার মতো রেখে দিয়েছি। আরও আছে ছোটো ছোটো, সেগুলো তুলবো না। তো 3-4টার মতো বড় বড় আছে, এগুলো আবার কখনো খেতে ইচ্ছে করলে তখন উঠাবো। বাগান এখন প্রায় শেষের দিকে, খেয়ে আমরা শেষ করেই ফেলেছি। তো আর এখন হবে, এর পরে হবে শীতের সবজি লাগানো হবে, তো দেখা যাক সেটা কী কী হয়। তো এই যে বেশ কয়েকটা তুলে নিয়েছি। আর উঠানোর পরে যখন দাঁড় করিয়েছে দেখি আমার থেকেও আমার ডাটা লম্বা।